এখন বাজে সকাল 7:45 আর আমরা এখন যাচ্ছি আমাদের স্কুলে। আর এই হলো আমাদের গ্রুপ, আমরা সবাই মিলে এখন স্কুলে যাব। আসলে আজকে হলো 15ই আগস্ট স্বাধীনতা দিবস। স্কুল থেকে বাড়ি এসে দেখলাম একটা অর্ডার দিয়ে গেছে। আসলে আমি আমার আইফোনের জন্য একটা কভার অর্ডার দিয়েছিলাম, ওইটাই দিয়ে গেল। এটাকে এখন আনবক্সিং করব। তো চলো তাহলে এখন সকালের খাবারটা খেয়ে নেওয়া যাক। তোমাদের সঙ্গে একেবারে বিকেলে কথা বলছি। বিকেলে আমরা একটু ঘুরতে বেরিয়েছিলাম আর আমরা এসছি হলাম বাঁশবেড়িয়ার হংসেশ্বরী মন্দিরে। এখানে কিছুক্ষণ থাকার পর তারপর আমরা সোজা চলে গেলাম কল্যাণী ব্রিজে। এই কল্যাণী ব্রিজ দুটো জেলাকে একত্রিত করেছে, হুগলি জেলা আর নদিয়া জেলা। আর এই ব্রিজের তলা দিয়ে চলে গেছে হুগলি নদী। তো এখানে কিছুক্ষণ থাকার পর তারপর আমরা চলে গেলাম গঙ্গার পাড়ে। তো আজকের ভিডিওটা এই অবধি। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে অবশ্যই একটা লাইক করে দাও, আর এরকমই সুন্দর সুন্দর vlog আরও দেখতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। তো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো।